প্রত্যেকটা ভিডিওতে একটা করে আমরা চমক নিয়ে আসি। এই পাশে ডিজাইন দিয়ে মাঝখানে হচ্ছে আমরা হচ্ছে ড্রয়ার করে দিয়েছি, উপরে লকার দিয়ে দিয়েছি। প্লাস এটার সাথে কিন্তু সেম ডিজাইন কম্বিনেশন করে আপনার দিয়েছি হচ্ছে বেড। বেডটা ওয়াও লুক, কারণ হচ্ছে এটা আমাদের টপ সেলিং বেড, কিং সাইজের ওয়ার্ডরোব। এটা হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাকে একটা সেলফ দিয়ে দিবেন, যেটা হচ্ছে আমি রেখে দিতে পারবো আর না লাগলে ইউজ না করবো।
সেল। জি জি
ম্যাগনেট লাগাই দিই যাতে বাসায় বেবি থাকলে কোনো সমস্যা নয়, আপনি অটো ভুলে গেলেন লক না করলেন কোনো সমস্যা হবে না।
জি জি
আপুদের কাজ বলে থাকি কিন্তু এটা সবাই ইউজ করতে পারে। ভ্যানিটি মেকআপ টেবিল, জি, যেটা ভিতরটা আপনার এরকম আছে কিন্তু আপনি কাস্টমাইজ করে চাইলে অন্য করে চেঞ্জ করে নিতে পারবেন।
ভ্যানিটি,
এটা হচ্ছে আমাদের রেগুলার সবাই দিয়ে থাকে। একশোটা আলমিরা হলে আমাদের নব্বইটাই হচ্ছে আপনাদের এরকম সিস্টেমটা খুবই অ্যাট্রাকটিভ, যেটা আমাকে যে আমাকে ইমপ্রেস করছে।
ও ইউনিক ডিজাইনের চমৎকার একটা।
মাঝখানে যদি দেখা যায় যে আপনাদের পুশ ম্যাগনেট দেয়া খুবই সুন্দর একটা লুক দিবে, গর্জিয়াস, যেটা হচ্ছে লাক্সারি টাইপের।
আসসালামু আলাইকুম ইয়াকুব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের চমকে কি থাকতেছে ভাই আমাদের?
ভাই আপনি জানেন যে বরাবর Hafsa Furniture সবসময় চমক দিয়ে আসে, এই জন্য এক্সপেক্ট করেন যে হচ্ছে চমক থাকবে। তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ নিরাশ করবো না, চমক থাকবে। প্রত্যেকটা ভিডিওতে একটা করে আমরা চমক নিয়ে আসি। সেক্ষেত্রে আমি ওভারঅল কি কি থাকতেছে শর্টে বলে দিই, ফার্স্ট অফ অল পরে ডিটেইল বলতেছি। একটা ফ্যামিলি চাই সুরের থাকতেছে, একটা ইউনিক ডিজাইনের হচ্ছে শোকেস থাকতেছে, স্লাইডিং গ্লাস, জি।
শুভ থাকতেছে, ইউনিক ডিজাইনের শোকেস থাকতেছে,
তারপর আপনার থ্রি ডোর আমাদের টপ সেলার আলমিরাটা থাকতেছে, জি। তারপর আপনার থাকতেছে একটি ইউনিক ডিজাইনের ভ্যানিটি প্লাস হচ্ছে টুল মেকআপ টেবিল আপুদের, প্লাস হচ্ছে থাকছে আপনার এই জায়গায় একটি পারফেক্ট কিং সাইজের হচ্ছে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোব প্লাস হচ্ছে পাচ্ছেন একটি ইউনিক ডিজাইনের আমাদের টপ সেলার ব্যাটটা, এই ব্যাটটা আমাদের top selling plus top selling এর সাথে আরেকটা ইউনিক যোগ হয়েছে, সেটা হচ্ছে ব্যাটসের টেবিল, পারফেক্ট লুকের।
ভ্যানিটি প্লাস টুল। জি জি ওয়ারড্রোব, ওয়াও,
তো সেক্ষেত্রে আমি এই পাশ থেকে যদি বলতে চাই ডিটেইলসে আপনার ব্যাটসের টেবিল ছোটটা থেকে শুরু করি, ছোট থেকে বড়। তো সেক্ষেত্রে আপনার ডিজাইনটা দেখেন, শুধু পুরো মল্লিং করে উপরে টপটা দিয়ে দিছি, প্লাস হচ্ছে এই পাশে ডিজাইন দিয়ে মাঝখানে হচ্ছে আমরা হচ্ছে ড্রয়ার করে দিছি, উপরে লকার দিয়ে দিছি, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি যে কোনো ডিটেইলস জিনিস রাখতে পারেন, প্লাস হচ্ছে লুকটাও দেখতে খুবই আকর্ষণীয় হবে, আপনার রুমে সৌন্দর্য ফুটায় তুলবে পুরো এটা।
জি জি
প্লাস এটার সাথে কিন্তু সেম ডিজাইন কম্বিনেশন করে আপনার দিয়েছে হচ্ছে বেড, বেডটা ওয়াও লুক, কারণ হচ্ছে এটা আমাদের টপ সেলিং বেড। আপনারা প্রত্যেকটা ভিডিওর ভিতরে দুই চারটা ভিডিও পরপরই দেখতে পারেন যে এই বেডটা ঘুরে ফিরে আইসা পড়ে, কারণ যেহেতু আমরা অনলাইনে অর্ডার, যেটা সুন্দর লাগবে এটা সবাই অর্ডার করবে। তো সেক্ষেত্রে এটা টপ সেলিং বেড, আমাদের সবসময় এটা অর্ডার থাকেই। তারপর পাচ্ছেন আপনি যেটা হচ্ছে ওয়ার্ডরোব, কিং সাইজের ওয়ার্ডরোব।
ওয়ারড্রোব,
এটা কিন্তু আপনার শুধু ফোর ওয়ার্ডরোব না, পাল্লা সহ থাকবে এটা। আপনার রুমে যদি যতই কাপড় চোপড় বা যত কিছু হোক আপনি ইনশাআল্লাহ সুন্দর মতো রাখতে, এটা আমরা সবসময় এই ইয়াটা দেই না, সেলফটা দেই না।
ও সেলফ সেলফ ফোল্ডিং সেলফ।
জি জি, এটা হচ্ছে কাস্টমার রিকোয়ারমেন্ট ছিল যে ভাই আমাকে একটা সেলফ দিয়ে দিবেন, যেটা হচ্ছে আমি খুলে রেখে দিতে পারবো আর না লাগলে ইউজ না করবো মানে এরকম।
জি জি
তো এটা হচ্ছে যে ফোল্ডিং সিস্টেম, আপনি চাইলে যদি না লাগে আপনি বের করে খুলে রেখে দিতে পারবেন, ঠিক আছে। আর উপরে তো শুটকুর জোড়া হ্যাঙ্গার থাকছে, উপরে এই জায়গাটা সিকিউরিটি ওয়্যার আছেই, যে সিকিউরিটি ওয়্যার যে আমাদের ভিতরে বাইরে ইনশাআল্লাহ সেম ফিনিশিং থাকবে। আর লকটা দিয়ে দিছি আপনার বেবিদের জন্য, বাসায় কোনো ধরনের কোনো প্রবলেম হবে না। লক আছে, আর এই যে ম্যাগনেট, এই যে সবগুলোর ভিতরে আমাদের ম্যাগনেট থাকে, এই যে দেখবেন ম্যাগনেট লাগাই দিই যাতে বাসায় বেবি থাকলে কোনো সমস্যা নয়।
জি জি
আপনি অটো যদি লক না করেন, ভুলে গেলেন লক না করলেন কোনো সমস্যা হবে না, বা বেবি কেমন করে যে লকই আছে। তারপরে আপনার পাচ্ছেন যেটা আপুদের কাজ বলে থাকি কিন্তু এটা সবাই ইউজ করতে পারে, সেটা হচ্ছে কি ভাইয়া ভ্যানিটি মেকআপ টেবিল, জি, যেটা হচ্ছে আপুদের জন্য খুবই, এই যে টুলের ভিতরে কিন্তু কাস্টমার বলে নাই যে মিরর দিয়ে দিতে বা ডিজাইনটা সুন্দর করে করে দিতে, এরকম বলে না।
ভ্যানিটি, ওয়াও, টুলটা তো অনেক ভালো লাগতেছে ভাইয়া।
আমার শুধু বলছে আপনার মতো আপনি সুন্দর করে করে দেন ভাই, যেভাবে ভালো হয়। তো সেক্ষেত্রে আমার মতো আমি ট্রাই করছি এটা দিলে সুন্দর হবে, এটা করে দেওয়ার জন্য। এটা কমফোর্টেবলি আপুরা বসে হচ্ছে মেকআপ করতে পারবে এটা।
জি ওয়াও, সেই রূপ।
জি, এটা খুবই সুন্দর হবে। সবসময় ডায়মন্ড স্টোন গুলো দিয়ে থাকি, আর ওভারঅল লুকটা তো দেখতেই পাচ্ছেন। তারপরে যেটা দেখাবো আমি, এটার পর হচ্ছে আপনার থ্রি ডোর আলমিরা, যেটা আমাদের টপ সেলিং আলমিরার ভিতরে একটা। সেটা আমি ভিতরটা দেখাই আপনাদের ওভারঅল লুকটা দেখানোর পরে। এই যে ভিতরটা আপনার এরকম আছে, কিন্তু আপনি কাস্টমাইজ করে চাইলে অন্য করে চেঞ্জ করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের রেগুলার সবাই দিয়ে থাকে। একশোটা আলমিরা হলে আমাদের নব্বইটাই হচ্ছে আপনার এরকম সিস্টেমটা। এই পাশে হ্যাঙ্গার দেয়া, সরি এই পাশে হচ্ছে আপনার সেলফ দেয়া, এই পাশে আপনার সুটপুর ঝোলানোর হ্যাঙ্গার, জি এই পাশে সিকিউরিটি, এই পাশে হচ্ছে আপনাদের শাড়ি ঝুলানো হ্যাঙ্গার।
হ্যাঙ্গার, হ্যাঙ্গার প্লাস ড্রয়ার, হুম, শাড়ি হ্যাঙ্গার।
জি, হিউজ পরিমাণ শাড়ি রাখতে পারবে, ঠিক আছে। এগুলো থাকতেছে, আর ম্যাগনেটও দেয়া থাকতেছে। প্লাস হচ্ছে এই পাশটা পাচ্ছেন আপনি টোটাল সেলফ। টোটাল কথা হচ্ছে দুই পাশে সেলফ, মাঝখানে হ্যাঙ্গার আর সিকিউরিটি ড্রয়ার। কিন্তু যদি চান কাস্টমাইজ করে কম বেশি করে নেবেন কোনোটা, তো নিতে পারবেন। তারপর যেটা পাচ্ছেন, আমি একটু যদি বলবো ওভারঅল লুকটা দেখেন, খুবই অ্যাট্রাকটিভ, যেটা আমাকে যে আমাকে ইমপ্রেস করছে, যে আমাকে যেটা ইমপ্রেস করছে সেটা হচ্ছে ভাই এই যে এটা যদি আমি বলি যে আপনার ভিডিওর চমকের ভিতরে এটা একটা, তাহলে এটা কোনোভাবেই ভুল হবে না।
ও ইউনিক ডিজাইনের চমৎকার একটা।
কারণ হচ্ছে এটা ফার্স্ট টাইম আমাদের দিছি।
জি জি।
প্লাস আপনি যদি দেখেন এই পাশ মাঝখানে যদি দেখা এই যে আপনাদের পুশ ম্যাগনেট দেয়া, খুবই সুন্দর একটা লুক দিবে, গর্জিয়াস, যেটা হচ্ছে লাক্সারি টাইপের। তো সেক্ষেত্রে মাঝখানে পাচ্ছেন এরকম পুশ ম্যাগনেট দুইটা টু ইন ওয়ান ডোর, ঠিক আছে। প্লাস হচ্ছে আপনার এই পাশে পাচ্ছেন হলো আপনার only one door, two in one, এটা হচ্ছে ওয়ান। এই যে এরকম খুবই সুন্দর হবে এটা দেখতে। এই যে পুশ ম্যাগনেট আপনার লাগানোর জন্য কোনো ধরনের কোনো হ্যাসেল হবে না। টু ইন ওয়ান ডোর দেয়া, আর এটা হচ্ছে অনলি ওয়ান, সেক্ষেত্রে আপনার লাগানোর জন্য কোনো সমস্যা হবে না। আর এই পাশে তো আপনার হিউজ পরিমাণ স্পেস আছে আপনার, এই যে ক্যাবিনেটটা স্টোরেজ আছে, ম্যাগনেট দেয়া আপনার। প্লাস হচ্ছে এই পাশটা একটা ড্রয়ার দিয়ে দিচ্ছি খুবই সুন্দর করে, সেম কন্ডিশনে খুবই সুন্দর এটা, এটা অ্যাট্রাকটিভ একটা লুক দিবে ওভারঅল। প্লাস এই পাশটাও আপনার ওইটার মতো সেলফ দেয়া আছে, ঠিক আছে। তার সবগুলোর ভিতরে লক ইউজ করা হয়েছে, ঠিক আছে। প্লাস হচ্ছে ম্যাগনেটটাও দিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো ওভারঅল এটা লুকটা দেখান যে আমার কাছে খুবই খুবই অ্যাট্রাকটিভ লাগছে, জানি না কেমন লাগছে, দর্শকরা জানাবেন অবশ্য। তো এই সুকেসটাও পেয়ে যাচ্ছেন আপনি এই প্যাকেজের সাথে। প্লাস হচ্ছে পাচ্ছেন টু ডোর হচ্ছে মিরর সুরেকটা, এটাও আমাদের আগে দেখছেন টপ সেলারের ভিতরে একটা। সেক্ষেত্রে আপনার বাসায় সব ধরনের ফ্যামিলির জন্য এটা সাপোর্ট করে। বাসায় যদি গেস্টও আসে কোনো ধরনের কোনো প্রবলেম হবে না, হিউজ পরিমাণ আপনারা জুতার স্পেস পাচ্ছেন, জুতা রাখতে পারবেন। তো এই ছিল ডিটেলস।